আচ্ছা, এদিকে দেখেন আমরা আজকে over time sheet এটা করব। over time sheet এটা সহজ আছে। এখানে আমরা মূলত হিসাব দেখব একটা মানুষ তাদের নর্মাল ওয়ার্কিং আওয়ারের বাইরে যে অতিরিক্ত টাইম কাজ করে সেই টাইমের উপর ওভারটাইম কিভাবে হিসাব করতে হয়। তো আমরা জানি একজন মানুষ 8 ঘন্টা কাজ করে, এটা সরকারি নিয়ম অথবা ইন্টারন্যাশনাল ল হিসেবে একজন মানুষ 8 ঘন্টা কাজ করবে, এর বাইরে যে কাজগুলো করবে সেগুলো ওভারটাইম হিসেবে হিসাব করা হয়। তো আমি এখানে ওভারটাইম এটা টাইটেল দিছি, এখানে জব আইডি দিছি, যারা জব করতেছে তাদের নামগুলো দিছি, তাদের মূল বেতনটা এখানে বসাই দিছি, এটা হচ্ছে বেসিক স্যালারি। এরপর হচ্ছে ওয়ার্কিং আওয়ার, অর্থাৎ কয় ঘন্টা সে কাজ করছে। এখানে আমি 12 ঘন্টা, 8 ঘন্টা, এখানে 9 ঘন্টা এভাবে দিলাম। এই জায়গায় আমাদের হিসাবটা আসবে, এখানে ওভারটাইম কয় ঘন্টা আসছে সেটা এই জায়গায় আসবে, আর ওটি রেট বলতে 1 ঘন্টায় কত টাকা ওভারটাইম পাবে সেটা এখানে আসবে, আর টোটাল স্যালারি অথবা টোটাল পে কত টাকা সেটা এখানে চলে আসবে। তো আমি এখানে ওভারটাইমটা বের করব। তো নর্মালি সচরাচর আমরা দেখতেছি যে 8 ঘন্টা যদি দৈনিক কাজ করে তাহলে 12 থেকে 8 মাইনাস করলে কত হয়, 4 চলে আসে। তো এখন এভাবে আমরা দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমরা এখানে একজনের করব না, আমরা এখানে অনেকজনের ডাটা বের করব, যার কারণে এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করব। সেই ফর্মুলাটা হচ্ছে ইফ এর কন্ডিশন, অর্থাৎ if formula. If শব্দ অর্থ হচ্ছে যদি। তো এখানে আমি দিলাম ইকুয়াল if first bracket. আরেকটা বিষয়, এই যে এইভাবে মাঝখান থেকে লিখে আসতেছে না, এইভাবে লিখলে লিখে আসলে কি করবো আমরা এটা বাদ দিব, বাদ দিয়ে এটা সিলেক্ট করে অ্যালাইন লেফটে রাখবো। অ্যালাইন লেফটে না রাখলে লম্বা যদি ফর্মুলাটা লম্বা হলে এখানে এখানে পর্যন্ত চলে আসবে, তো সেক্ষেত্রে আমাদের এগুলো যদি সিলেক্ট করার প্রয়োজন হয় প্রবলেম পড়ে যাবে। তো সেজন্য আমি অ্যালাইন লেফটে রেখে আবার শুরু করতেছি equal if first bracket working hour greater than 8। এটার অর্থ কি? Equally first bracket working hour greater than 8 মানে কি? অর্থাৎ এই সেলের মধ্যে কত আছে আমার দেখার দরকার নেই, 12 আছে না ওয়ার্কিং আওয়ার, এটাতে কত আছে আমার দেখার দরকার নেই। আমি এখানে যদি 8 ঘন্টার বেশি হয়, এটার অর্থ হচ্ছে যদি ওয়ার্কিং আওয়ার যে সেলটা আছে ওটাতে বেশি হয় 8 ঘন্টা এর, অর্থাৎ এই সেলের মধ্যে 8 ঘন্টার বেশি যদি হয় তখন আমরা তাকে ওভারটাইম দিব। এই কমাটা আমি বাংলায় বলতেছি, তখন আমরা তাকে ওভারটাইম দিব ওই ওয়ার্কিং আওয়ার মাইনাস 8। মানে যদি এখানে 8 ঘন্টার বেশি হয় তখন ওই 8 ঘন্টার বেশি যা হয় তার থেকে 8 মাইনাস করলেই ওভারটাইম বের হয়ে আসবে। এটা নর্মাল বিষয়, অর্থাৎ যেটা ওভারটাইম আছে ওটার থেকে 8 ঘন্টা মাইনাস করলে ওভারটাইম বের হয়ে আসবে। আমরা এখানে একটা কন্ডিশন দিছি কি, যদি 8 ঘন্টার বেশি হয় তখনই সে ওই 8 ঘন্টার বেশি যা হয় তার থেকে 8 মাইনাস করলে তার ওভারটাইম কত সেটা চলে আসবে। এরপরে কমা দিলাম। এখন আমরা বললাম 8 ঘন্টার বেশি হলেই তো ওভারটাইম আসবে, কিন্তু 8 ঘন্টা হলে কি আসবে অথবা 8 ঘন্টার কম হলে কি আসবে? যদি এটা না দেয় 8 ঘন্টার কম হলে তখন ফর্মুলা ফলস আসবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের করতে হবে কি 0, অর্থাৎ 8 ঘন্টার কম হলে অথবা 8 ঘন্টার সমান হলে কি হবে, সে 0 ওভারটাইম পাবে। কারণ কোন একজন মানুষ চাকরিতে গিয়ে আবার সে এমনি এমনি চলে আসতে পারে না, হয়তো ছুটি নিয়ে আসে অথবা কোনো মাধ্যম করে আসে। তো সেক্ষেত্রে ছুটি নিলে ওটা কি আর মাইনাস করে না। তো সেক্ষেত্রে এখানে আমরা কি রাখবো, জিরোই রাখবো। অর্থাৎ সে চাকরিতে গেছে, কোনো কারণে ছুটি নিয়ে চলে আসছে, সেটা জিরো দিয়ে দিব। এরপরে এখানে ব্র্যাকেটটা ক্লোজ করলাম। তো এটা দেওয়ার পর যখন এন্টার দিব 4 ঘন্টা চলে আসছে, অর্থাৎ এখন সে 4 ঘন্টা ওভারটাইম করছে। এখান থেকে যদি এটা ধরে নিচের দিকে টান দেই, এখানে 8 ঘন্টা, যার কারণে 0, এখানে 9 ঘন্টা, 1 ঘন্টা এখানে ওভারটাইম হিসেবে অ্যাড হয়ে গেছে। যতগুলা এমপ্লয়ি থাকবে সবারগুলা জাস্ট একটা টান দিয়ে এভাবে নিয়ে আসতে পারবো। এখানে শুধু আমরা ওয়ার্কিং আওয়ারটা যদি বসাই দেই অটোমেটিক রেজাল্টটা চলে আসতেছে। এটা গেল আমাদের OT rate, sorry overtime, overtime কয় ঘন্টা করছে। এবার আমরা ওটি রেটটা বের করব। ওটি রেট বলতে 1 ঘন্টায় সে কত টাকা ওভারটাইম পাবে। তো নর্মালি কত টাকা ওভারটাইম পাচ্ছে, পুরো সরি কোম্পানিতে জব করে বেসিক স্যালারি কত পাচ্ছে, 30,000 টাকা। এই 30,000 টাকাটা কতদিন জব করে পায়, কাজ করে পায়? এক মাস। এক মাসে কয়দিন? 30 দিন। আর 30 দিন একদিনে কয় ঘন্টা কাজ করে? 8 ঘন্টা। তাহলে একটা জিনিস সাধারণ, মূল টাকা যেটা বেসিক স্যালারি, জিয়া মূল বেসিক স্যালারি যেটা, ওটাকে যদি আমরা 30 দিয়ে ভাগ করি কি হবে, কি আসবে? মূল স্যালারি যেটা বেসিক স্যালারি, ওটাকে যদি 30 দিয়ে ভাগ করি কি আসবে? একদিনের স্যালারি আসবে। গুড। এখন ওই একদিনের স্যালারিকে যদি আমি 8 দিয়ে ভাগ করি কি আসবে? 1 ঘন্টার স্যালারি চলে আসবে। অর্থাৎ আমরা 30 দিনে মূল স্যালারিকে 30 দিনে ভাগ করব, আবার ওটাকে 8 দিয়ে ভাগ করব, তাহলে 1 ঘন্টার স্যালারি কত চলে আসতেছে? তো আমি এখানে দিচ্ছি দেখেন, equal basic salary divided by 30 divided by 8। সহজ হিসাব। অর্থাৎ মূল বেতনকে আমরা 30 দিয়ে ভাগ করলাম, আবার 8 দিয়ে ভাগ করলাম, এন্টার দিলে রেজাল্ট চলে আসবে। এখন প্রশ্ন আসতে পারে আমরা 30 কেন দিলাম? সরকারি ছুটি থাকে এগুলো বন্ধ দিতে হবে না, 26 দিন হয়ে যায় না? কিন্তু এটা বন্ধ যায় যে আপনাকে সুবিধা দিছে, কিন্তু হিসাব হবে 30 দিনে।
বুঝতে পারছেন? আমরা হিসাব করব 30 দিনে, যেটা বন্ধ সেটা বন্ধ, সেটা কোম্পানি ওটার জন্য টাকা দেয়ও না, ওটার জন্য টাকা কেটেও রাখে না, কিন্তু ওটা হিসাবে হবে 30 দিন। এন্টার। তাহলে আমরা 1 ঘন্টা স্যালারি পেয়ে গেছি। এরপরে টোটাল পেটা কিভাবে বের করব, টোটাল কত টাকা ওভারটাইম পাচ্ছে, এইটা আর এটা গুণ করলে ওভারটাইমটা চলে আসবে। তো এখানে আরেকটা কথা আছে, equal OT rate into over time, দুটোটা গুণ করলাম। এখন এন্টার দিলাম, দেখেন কত টাকা আসে। অর্থাৎ একজন মানুষ, এই যে এখানে যদি 1 ঘন্টা হতো, ধরেন 9 ঘন্টা কাজ করলো, এই যে 125 টাকা দামে 30,000 টাকা যে স্যালারি পায়, 30,000 টাকা যে স্যালারি পায়, সে তাকে যদি 1 ঘন্টা বসায় রাখতে হয় যে 115 টাকা দিব, সহজে সে বসতে চাইবে না, আগ্রহ দেখাবে না। অর্থাৎ 8 ঘন্টা চাকরি করার পর 125 টাকার জন্য আরো 1 ঘন্টা বসে থাকতে চাইবে না, কাজ করতে চাইবে না। তো সেই জন্য কি করে কোম্পানি, ওই ওভারটাইমের পাশাপাশি একটা নাস্তার বিল দিয়ে দেয়, 50 টাকা 60 টাকা একটা নাস্তার বিল দিয়ে দেয়, অথবা খাবারের বিল দিয়ে দেয়। তো ওই টাকাটা এখানে টোটাল অ্যাড হয়ে যায়। এখানে টোটালের মধ্যে equal OT rate into over time plus 50 টাকা, এটা হচ্ছে নাস্তার বিল। অর্থাৎ যারা ওভারটাইম করে তাদেরকে একটা এক্সট্রা নাস্তার বিল দেওয়া হয়। এন্টার দিলে ওভারটাইমটা একটু বাড়ে গেছে। এখন এখানে যদি অ্যামাউন্টটা বাড়াই, মানে টাইমটা বাড়াই, তাহলে টোটাল 550 টাকা আসতেছে। সে 4 ঘন্টা যদি অতিরিক্ত কাজ করে 550 টাকা করে এক্সট্রা পাবে। তো এটা মূলত বিভিন্ন কোম্পানিতে আছে, তাদের অতিরিক্ত যদি ওভারটাইম করা হয়, ওভারটাইমের জন্য একটা এক্সট্রা নাস্তার বিল দেওয়া হয়। আপনাদের শিটে নাস্তার বিলটা অ্যাড করা হয় নাই, ওটা আপনারা অ্যাডও করতে পারেন, আর যদি না থাকে দরকার নেই, কোনো কোম্পানিতে নাই বাদ দিলেন। এখন বুঝতে পারছেন এটা আমরা করছি কয়জনের, একজনের করছি। এরপরে এইখান থেকে এই তিনটা সিলেক্ট করে বাকিগুলো যদি টান দেই সবারগুলো চলে আসবে। এখানে আমরা বাকি শুধু কত ঘন্টা কাজ করছে সেগুলো বসাই দেব, ওই অনুযায়ী রেজাল্ট চলে আসবে। আচ্ছা, এখানে ওটি রেট আসে নাই, কারণ হচ্ছে বেসিক স্যালারি নেই। আচ্ছা, আমি এখানে লিখতেছি ডেট আসতেছে কেন, কে বলতে পারবেন? হ্যাঁ, জেনারেল কে বলছে? হ্যাঁ, আমাদের এখান থেকে জেনারেল করে দিতে হবে, ডেট ফরম্যাট আছে, আমরা জেনারেল করে দিব, তাইলে আমাদের ডেটটা নাম্বারে চলে আসবে। এখন এটা পারবেন?